আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে সিক্সথ মে, মে মাসের ছয় তারিখ, আর আজকে অনেক সকালবেলা, মানে এখন তো অলমোস্ট ছটা বেজে গেছে। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। কোথাও একটা যাচ্ছি, আর যাব হচ্ছে গিয়ে ভাগীরথী এক্সপ্রেসে। তো এখানে মোটামুটি সাতটা থেকে সাতটার দিকে এখানে ট্রেন আছে। তো এই তো রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, আর মানে সকাল থেকেই মনে হচ্ছে যেন একটা ভীষণ গরমের একটা দিন আসছে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই তো চলে এসেছি বেলডাঙ্গা স্টেশনে, আর ট্রেনের জন্য ওয়েট করছি। সকাল থেকে খুব একটা বাজে ওয়েদার, এত গরম, আর তার মধ্যেই যাচ্ছি। আর এদিকে মায়ের আর আমার টিকিট হয়ে গেছে অন্যদিকে, মানে আলাদা আলাদা, যেহেতু ওয়েটিং ছিল, ওয়েটিংয়ের টিকিট ছিল, তো তারপর কনফার্ম হয়েছে, এবার এদিক ওদিক হয়ে গেছি। যাই হোক, আমি উইন্ডো সিট পেয়েছিলাম লাকিলি। তো এই তো যাচ্ছি। আর আকাশটা মেঘলা হয়ে আছে। ছয় সাত তারিখে এমনিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেভাবেই আকাশটা মেঘলা ছিল, তবে বৃষ্টির ছিটে ফোটাও ছিল না। আর হ্যাঁ, তোমাদের তো এখনও পর্যন্ত বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। আমি এখন কলকাতা যাচ্ছি, আমি এবং মা ভাইকে রিসিভ করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর এই তো ওয়েটিং রুমে চলে এলাম। ভাই ওদিক থেকে আসছে, ওর উবারে আসছিল, তো আসতে বললো এক দেড় ঘন্টা লেট হবে, তাই আমরা একটু ওয়েট করছিলাম ওয়েটিং রুমে। ওই রকম গরম থেকে হঠাৎ করে এসির মধ্যে এসে না মনে হচ্ছিলো আমি যেন ঘুমিয়ে যাই, এত শান্তি লাগছিল। আর আমি না একদম গরম সহ্য করতে পারি না।
নরম ফুলের গান তুমি
হ্যাঁ, এটাই আমার মা। মা হলো এমন একটা শান্তির জায়গা যেখানে সব কিছু বলা যায়, তোমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছু শেয়ার করা যায়। যাই হোক, এই যে মাকে নিয়ে আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি।
তুমি কান্না জমা মন, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
আমার মনে হয় জীবনে প্রত্যেকটা সময়কে এনজয় করা দরকার, এটা আমি পার্সোনালি পছন্দ করি। কারণ সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। তো যে সময়টুকু তোমার কাছে আছে, যার সাথে আছো, যেভাবে আছো, সেইভাবে এনজয় করো। আজকে মায়ের সাথে ভাইয়ের সাথে যখন ঘুরলাম, প্রত্যেকটা মুহূর্তকে চেষ্টা করলাম যে এনজয় করার, সেটাকে মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য ভ্লগটা আমি বানিয়েছি। অ্যাকচুয়ালি ভ্লগগুলো আমি এই জন্যই বানাই যে আমার মেমোরিগুলো থেকে যাবে। তো যাই হোক, আমরা এখন মেট্রোতে বসে গেছি। আর এই তো মা ভাইকে নিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই সময়টাকে ঠিকঠাক কাজে না লাগাতে পারলে পরে গিয়ে অবশ্যই আফসোস হয় যে কাশ ওই সময়টা যদি আমি কাজে লাগাতে পারতাম। এখন অনেকটা ঘোরাঘুরি করি আমি নিজে, তবে পাপা যখন ছিল তখন হয়তো এভাবে অতটা ঘোরাঘুরি করতাম না। আর সেটার জন্য এখন আফসোস হয় যে কাশ মানুষটার সাথে যদি এভাবে একটু বেশি বেশি করে ঘুরতে পারতাম, তাহলে সেই মেমোরিগুলো আমার কাছে থেকে যেত সারা জীবনের জন্য। তো যাই হোক, এসব ভেবে মন খারাপ করে কোনো লাভ নেই। তো আমরা মেট্রোর জন্য ওয়েট করছিলাম। দিনটা ভীষণই গরম, আর শুধুমাত্র মেট্রোতে ট্রাভেল করেছি বলে অতটা বুঝতে পারিনি এতটা কষ্টকর দিন একটা ছিল। যখনই মেট্রো স্টেশন থেকে বাইরে বেরোলাম মনে হলো আগুনের গোলার মধ্যে নামছি, এতটাই গরম ছিল। যদিও বাড়ি ফেরার সময় ওই রাস্তায় আস্তে আস্তে দেখলাম কলকাতা পেরিয়েই বারাসাত এইসব দিকে আসছিলাম যখন, তখনই দেখলাম বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছিলো, ঝড় এবং বৃষ্টি। তবে আমাদের বেলডাঙার দিকে কিছুই হয়নি। তো এভাবেই আমার ব্লগটা আস্তে আস্তে শেষের দিকে, কারণ শেষের দিকে আমি খুব বেশি শ্যুট করতে পারিনি, প্রচণ্ড এক্সস্টেড ছিলাম। তো এভাবেই আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। আর আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনোভাবে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।